প্রবাস থেকে সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে টাকা পাঠাবেন। এখানে বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে বাংলাদেশি টাকায় যে মূল্য পাওয়া যাবে তা উল্লেখ করা হল। অপরদিকে আপনি যদি বাংলাদেশি টাকায় বৈদেশিক মুদ্রা ক্রয় করতে চান, তবে তার মূল্য ভিন্ন হবে। মালয়েশিয়ান এক রিঙ্গিত আটাশ টাকা ছেষট্টি পয়সা, সৌদির এক রিয়াল বত্রিশ টাকা সাতষট্টি পয়সা, মার্কিন এক ডলার একশো বাইশ টাকা একচল্লিশ পয়সা, ইউরোপীয় এক ইউরো একশো তেতাল্লিশ টাকা ছাব্বিশ পয়সা, ইতালিয়ান এক ইউরো একশো তেতাল্লিশ টাকা ছাব্বিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো বাষট্টি টাকা শূন্য নয় পয়সা, সিঙ্গাপুরের এক ডলার চুরানব্বই টাকা উননব্বই পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার উনআশি টাকা নব্বই পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার একাত্তর টাকা সাতাত্তর পয়সা, কানাডিয়ান এক ডলার একানব্বই টাকা একাশি পয়সা, ইউএই এক দিরহাম তেত্রিশ টাকা চব্বিশ পয়সা, ওমানি এক রিয়াল তিনশো তেরো টাকা শূন্য এক পয়সা, বাহরাইনি এক দিনার তিনশো তেইশ টাকা পঁচাশি পয়সা, কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা উনষাট পয়সা, কুয়েতি এক দিনার তিনশো নিরানব্বই টাকা শূন্য এক পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো উনপঞ্চাশ টাকা বাষট্টি পয়সা, দক্ষিণ আফ্রিকান এক র্যান্ড ছয় টাকা সাতাত্তর পয়সা, জাপানি এক ইয়েন শূন্য দশমিক আট তিন এক টাকা, দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক শূন্য শূন্য আট আট শূন্য এক শূন্য নয় টাকা, ইন্ডিয়ান এক রুপি এক টাকা আটত্রিশ পয়সা।